কি খাচ্ছ?
লেস।
আমাকে একটু দেবে?
না।
দাও না, একটু দাও, একটু দাও।
খেতে দাও। তুমি তো খেতো।
আমি কই খেয়েছি? আমি খাইনি তো, আমাকে একটু দাও না।
না, দেবো না।
একটু দাও, হ্যাঁ একটু, একটু দাও, একটু দাও। সব খেয়ে নিয়েছো? দেখি আর আছে নাকি, দেখি ভেতরে আছে, আছে আর আছে। হুম, ওইটা দাও আমাকে,
দিচ্ছি দিচ্ছি।
আমাকে দাও, দাও গো, দাও।
নাও নাও।
এতটা আমি তো খেতে পারবো না,
তাই খেতেই পারো না।
না আমাকে একটু দাও না, আমি একটু খাই, আমাকে একটু দাও।
নাও।
বাবা, ইস, ছে,
নাও।
দাও। সব খেয়ে নিয়েছো?